হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার শ্লোক সংখ্যা তেত্রিশ, অধ্যায় আঠেরো, মোক্ষ যোগ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্লোক সংখ্যা তেত্রিশ। ধৃত্বা ইয়া ধারয়ত মনঃ প্রাণ ইন্দ্রিয় ক্রিয়াঃ যোগেন অব্যভিচারিণ্যা ধৃতিঃ সা পার্থ সাত্ত্বিকী। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। পার্থ, হে পার্থ, ইয়া যে, অব্যভিচারিণ্যা অবিচলিত বা ঐকান্তিক, ধৃত্বা ধৃতি দ্বারা, মনঃ প্রাণ ইন্দ্রিয় ক্রিয়াঃ মন প্রাণ এবং ইন্দ্রিয়ের ক্রিয়া, যোগেন যোগ বলে, ধারয়তে ধারণ করে বা নিয়মিত হয়, সা সেই, ধৃতি ধৃতি, সাত্ত্বিকী সাত্ত্বিকী। তাহলে এই শ্লোকটার বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে পার্থ, যে অব্যভিচারিণী বা অবিচলিত ধৃতি দ্বারা মন প্রাণ এবং ইন্দ্রিয়ের ক্রিয়া যোগ বলে নিয়মিত হয়, তাই সাত্ত্বিক ধৃতি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে সাত্ত্বিক ধৃতি কাকে বলে তা বর্ণনা করেছেন। ধৃতি কথার অর্থ ধারণ করবার শক্তি বা ধৈর্য। যে শক্তি দ্বারা আমরা দেহ, মন, প্রাণ, ইন্দ্রিয় এবং বুদ্ধির ক্রিয়াগুলি ধারণ করি বা নিয়ন্ত্রণ করি, তাকে বলে ধৃতি শক্তি বা ধৈর্য বা স্থৈর্য। এখন আমরা জানব যে অব্যভিচারিণী ধৃতি কাকে বলে। জীব ভগবানের থেকে সৃষ্টি হয়েছে, জীবাত্মা পরমাত্মারই অংশ। তাই যে ধৃতির দ্বারা জীব সেই পরমাত্মা পরম ব্রহ্ম বা ভগবানের ভাবনায় নিমগ্ন থাকে বা ভগবানের প্রীতির নিমিত্ত কর্ম করে, তাকে বলে অব্যভিচারিণী ধৃতি। অর্থাৎ মন, প্রাণ, বুদ্ধি এবং প্রাণের ক্রিয়াগুলি যদি ভগবানের প্রীতির নিমিত্ত হয়, তাহলে সেই ধৃতিকে বলে অব্যভিচারিণী ধৃতি। তাহলে ব্যভিচারী ধৃতি কাকে বলে? মানুষের মন, বুদ্ধি, প্রাণ, ইন্দ্রিয়ের ক্রিয়াগুলি যদি ভগবান পরমাত্মা বা পরম ব্রহ্মের প্রীতি নিমিত্ত কর্ম ব্যতীত অন্য কর্মে লিপ্ত হয়, অন্য ভাবনায় লিপ্ত হয়, তাহলে তাকে বলে ব্যভিচারী ধৃতি। যোগ কথার অর্থ হল ভগবানের সাথে যুক্ত হবার উপায়। ভগবানের প্রীতির নিমিত্ত জপ করা, ধ্যান করা, আসন করা, প্রাণায়াম করা, নিষ্কাম কর্ম করা, পূজা করা, পাঠ করা, ধ্যান করা, সমাধি অভ্যাস দ্বারা করা, সমাধি অভ্যাস করা, এগুলি সবই যোগের অন্তর্গত। যোগযুক্ত যোগী বা ভক্ত পরম ব্রহ্ম, পরমাত্মা বা ভগবানের স্মরণে মননে নিযুক্ত থাকেন। তিনি সদা সর্বক্ষণ ভগবানের রূপ, গুণ, লীলা স্মরণ করেন, মনন করেন, কীর্তন করেন বা ভগবানের সেবা করেন। তাদের নিকটে সুখ, দুঃখ, জয়, পরাজয়, মান, অপমান, লাভ, ক্ষতি, শত্রু, মিত্র, সিদ্ধি এবং অসিদ্ধির সব সমান মনে হয়। তারা ইহকালের সুখ, নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা, ভোগ বিলাস আকাঙ্ক্ষা করেন না। তারা পরকালের স্বর্গসুখ আশা করেন না। তারা কেবল পরমাত্মা, পরম ব্রহ্ম বা ভগবানের ভাবনা করেন। যে ধৃতির দ্বারা এইভাবে কেবল পরমাত্মার সঙ্গে যুক্ত থাকা হয় বা যুক্ত থাকা যায়, তাকে বলে অব্যভিচারিণী ধৃতি। মন, প্রাণ এবং ইন্দ্রিয়ের ক্রিয়া নিয়ন্ত্রণ করা কেমন? মন নিম্নগামী, ভোগমুখী, সব সময় রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ ভোগ করতে চায়। চক্ষু দ্বারা রূপ, কর্ণ দ্বারা শব্দ, জিহ্বা দ্বারা স্বাদ, নাসিকা দ্বারা গন্ধ এবং ত্বক দ্বারা স্পর্শ সুখ অনুভব করতে চায়। এমন এখন যে ধৃতি দ্বারা মনের এই ভোগমুখী বৃত্তি নিবৃত্ত হয় এবং মনের গতি ত্যাগমুখী হয়, সেই ধৃতি হল সাত্ত্বিক ধৃতি। অর্থাৎ সাত্ত্বিক ধৃতিযুক্ত ব্যক্তি জিহ্বা দ্বারা ভালো মন্দ, চর্ব চুষ্য, লেজ্জ পেয় খাদ্যের দিকে লুব্ধ না হয়ে সাত্ত্বিক আহার গ্রহণ করে, ভগবানের প্রসাদ গ্রহণ করে।
নাসিকা দ্বারা ভগবানের অঙ্গগন্ধ গ্রহণ করে, ত্বক দ্বারা কোমল স্পর্শ সুখের আশা না করে ভগবানের এবং ভক্তের শ্রীচরণ স্পর্শ করে, চক্ষু দ্বারা ভগবান এবং ভক্তের রূপ দর্শন করে, কর্ণ দ্বারা ভগবান পরমাত্মা বা পরম ব্রহ্মের গুণগান শ্রবণ করে, চরণ দ্বারা তীর্থে যান বা সাধু সঙ্গে গমন করেন, হাত দ্বারা ভগবানের সেবা করেন ইত্যাদি। আমাদের দেহের হাঁটা চলা, নড়াচড়া, ওঠা বসা, মলমূত্র ত্যাগ, চক্ষুর উন্মেষ নিমেষ, খাওয়া দাওয়া, নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া ইত্যাদি কাজগুলি নিয়ন্ত্রণ করে পাঁচটি প্রাণবায়ু এবং পাঁচটি অপ্রাণ বায়ু। এই দশটি বায়ুর ক্রিয়াকে সুনিয়ন্ত্রিত করা যায় প্রাণায়াম দ্বারা। পূরক, কুম্ভক, রেচক দ্বারা শাস্ত্রবিধি অনুসারে প্রাণায়াম করলে প্রাণবায়ুর ক্রিয়া নিয়ন্ত্রিত হয়। যে ধৃতি দ্বারা প্রাণের ক্রিয়াগুলি সাত্ত্বিক অভিমুখে চালিত করা যায় তাই সাত্ত্বিক ধৃতি। অর্থাৎ সাত্ত্বিক ধৃতি দ্বারা প্রাণের ক্রিয়াগুলি ভগবত অভিমুখে চালিত করা হয় বা পরম ব্রহ্ম বা পরমাত্মার অভিমুখে পরিচালিত করা যায়। এই জন্য ভগবান এই শ্লোকে বললেন, যে ধৃতি দ্বারা মন, প্রাণ এবং ইন্দ্রিয়ের ক্রিয়া ভগবানের অভিমুখে চালিত করা যায়, যোগ দ্বারা পরমাত্মা, পরম ব্রহ্ম বা ভগবানের সাথে যুক্ত হওয়া যায়, সেই অব্যভিচারিণী ধৃতি শক্তিকেই সাত্ত্বিক ধৃতি বলা হয়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টাদশ অধ্যায় অর্থাৎ মোক্ষ যোগের তেত্রিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আর একবার পড়ছি। হে পার্থ, যে অব্যভিচারিণী বা অবিচলিত ধৃতি দ্বারা মন, প্রাণ এবং ইন্দ্রিয়ের ক্রিয়া যোগ বলে নিয়মিত হয়, তাই সাত্ত্বিক ধৃতি। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ।
এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্মগুলি তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।